বন্ধুরা, সজনার ফুল দিয়ে আলু দিয়ে আমি একটা ভাজা করব। আমাদের চ্যানেলে এর আগে সজনার ফুলের সবজি আর সজনার ফুলের বড়াও দেওয়া আছে এই চ্যানেলে, আপনারা অবশ্যই দেখবেন। আজকেও আমি সজনার ফুল দিয়ে আলু দিয়ে ভাজা করব। আলুটা ঠিক এইভাবে একটু মোটা মোটা করে কেটে নেবেন, খুব সুন্দর হবে। এইভাবে মোটা করে কেটে নিয়ে ফুলটা দিয়ে আমি এই রেসিপিটা বানাবো। আমার তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু কালো জিরা দিলাম। এই আলুগুলো আমি ছেড়ে দিলাম। শুকনো লঙ্কা, কালো জিরা ফোড়ন দিয়ে যে কোনো ভাজা ভালো লাগে, আপনারাও খাবেন এইভাবে। কালো জিরা খাওয়াও শরীরের পক্ষে খুব ভালো। আমি লবণ দিয়ে দিচ্ছি আলু ভাজাতে, একটু হলুদ গুঁড়ো। আবারও ভাজাগুলো আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। এই আলু ভাজার মধ্যে আমি এখন সজনার ফুলগুলো ছেড়ে দিচ্ছি। সজনার ফুলটা আমি পরে দিলাম, কারণ আগে দিলে তো সজনার ফুলটা একদম নরম হয়ে যাবে, একদম গলে যাবে। সেই কারণে আমি হচ্ছে আলুটা ভালো করে ভাজা করে নিলাম, নিয়ে তারপরে সজনার ফুলটা দিলাম। তাহলে সজনার ফুলটাও ভালোভাবে ভাজা হবে, আমার আলুটাও খুব ভালো থাকবে। এই যে বন্ধুরা, আমার সজনার ফুল আলু ভাজা হয়ে গেছে খুব ভালোভাবে। আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। খেতে খুব টেস্ট এইটা, সজনা ফুল আলু মিক্সড করে ভাজা। আশা সকলকে ভালো লাগবে। আমাদের পাশে থাকুন, আমাদেরকে সহযোগিতা করুন।